আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল মায়ের ছোঁয়া। আমি বাংলাদেশি ব্লগার জান্নাতুল বলছি। আজকের এই ভিডিওটি যে যেখান থেকে যে দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করলাম এই রুটি বানানো দিয়ে। শীতের মধ্যে মনেই চায় না যে সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে নাস্তা বানাই। গরমে তো যাই যাই হোক করে বানিয়ে নিই, কিন্তু শীতে একদমই মন চায় না লেপ কম্বল থেকে বের হতে। তখনই মনে হয় যদি মা না হয়ে সেই আগের মতো মেয়ে হয়ে যেতাম, তাহলে হয়তো মায়ের কাছে থাকলে আর রুটি বানানো বা নাস্তা বানানোর কোনো প্যারা থাকতো না। সকালে উঠেই দেখতাম মায়ের নাস্তা বানানো শেষ, আর উঠেই খেয়ে নিতাম। এখন যেহেতু মা, তাই আর শুয়ে থাকতে পারি না। যখনই একটু শুয়ে থাকি তখনই মাথায় মাথার মধ্যে এটাই বাজতে থাকে যে আরেকটু পরই আমার সন্তানেরা ঘুম থেকে উঠে যাবে, আমার ছেলেমেয়েরা আমাকে এসে বলবে মা খিদা লাগছে খাবার দাও, তখন কি দেবো ওদেরকে খেতে। তাই যতই শীত লাগুক না কেন লেপ কম্বল সরিয়ে লাফ দিয়ে চলে আসি খাবার ঘরে খাবার বানানোর জন্য সকালবেলা। তাই তো চলে এলাম সকালবেলার নাস্তা বানানোর জন্য। আজকে কোনো আলু ভাজি বা কোনো সবজি আর কি কিছুই তরকারি নেই, বানাবো না। আজকে পরোটা রুটি, সাথে থাকবে একটু চা আর ডিম ভেজে নিয়েই খাবো। আজকে আর কিছুই করতে মন চায় না। আজকে প্রচুর শীত, শহরে মনে হয় শীত একটু কম হয়, আমরা যেহেতু গ্রামে অঞ্চলে থাকি সেজন্য আজকে সূর্য ওঠে নাই বললেই চলে। একদম মেঘলা কুয়াশা, প্রচণ্ড শীত লাগছে সকালবেলা। এখন একটু তাও যাই হোক করে বাইরে একটু পরিষ্কার হয়েছে, কিছুক্ষণ আগেও ছিল একেবারেই অন্ধকার, মনে হয়েছিল যেন কিছুক্ষণ পরেই বৃষ্টি হবে। মনে হয় আজকে সূর্য উঠতে উঠতে জোহরের আজান দিয়ে দিবে, আর কি সূর্য দেখা মিলবে জোহরের আজানের দিকে। অনেক শীত গ্রামের দিকে। এই তো আমার ডিম ভাজা হয়ে যাচ্ছে। এখন ডিম ভাজা হয়ে গেলে চা নিয়ে আর পরোটা ডিম ভাজা নিয়ে টেবিলে রেখে বাচ্চাদেরকে উঠে উঠাবো। বাচ্চাদেরকে উঠালাম, খাওয়ালাম, নিজেও খেয়ে নিলাম। সারাদিন আজকে অনেক কাজ করলাম। শীতে যতই বলি কাজ করব না, কম করব, তাও যেন কেন বেশি কাজ হয়ে যায়। সকালবেলা উঠলেই অনেক কাপড় চোপড় ধুতে হয়। যাদের ছোট বাচ্চা আছে তারাই শুধু বোঝে কত কাপড় চোপড় এই শীতে যে নষ্ট করে ওরা। সোয়েটার, শীতের জামা কাপড় প্রতিদিন এক বালতি করে কাপড় চোপড় ধুতে হয়। সারাদিন অনেক কাজ করলাম, রান্না বান্না, থালা বাসন ধোয়া, কাপড় চোপড় ধোয়া, ঘর মোছা। দুপুরের ভাত খেলাম প্রায় চারটার দিকে।
অনেক দেরি হয়ে গেছে আজকে গোসল করতে, ভাত খেতে। তারপর সব কাজ শেষ করে মাগরিবের আজান দিয়ে দিল। সন্ধ্যার পর আসলাম ওদের জন্য খাবার বানানোর জন্য। ওরা আজকে বলল যে একটা খাবার আছে আর কি চপ, চপ জাতীয়, সেটা ওরা খুব ভালো পছন্দ করে। আজকে ওরা বলল মা আমরা সেটাই খাবো। এসে দেখি সেটা বানাতে আটা লাগবে, কিন্তু আটার বয়ামই খালি। তারপর আগে আটা বয়ামে ভরে নিলাম। এখন তার জন্য আবার আলু ভর্তা লাগবে। আলু ভর্তা করার জন্য আবার মরিচের যে শুকনা মরিচের গুঁড়া লাগবে, সেই টালা মরিচের গুঁড়াই নাই। তারপর মরিচ টেলে নিলাম, ব্লেন্ডারে গুঁড়ি করে নিলাম, তেলের বোতলটা ভরে নিলাম। এখন যাব সেই চপ বানানোর কাজে। চপ বানিয়ে তারপর ওদেরকে খেতে দিব। ওরা খেয়ে তারপর পড়তে বসবে। তারপর আমি আমার বাকি কাজগুলো সেরে নিব। মরিচটা গুঁড়ো করে নিলাম, এখন বয়মে ভরে নিচ্ছি, যাতে যখন আমার প্রয়োজন হয় তখন আমি নিয়ে নিতে পারি। এটা কিন্তু টালা মরিচের গুঁড়া। আমি সবসময় এরকম গুঁড়া করে ব্লেন্ডারে তারপরেই বয়মে রাখি, যাতে কোনো ভর্তা টর্তা বানানো হলে তখন আবার হাত দিয়ে মরিচটা গুঁড়া না করতে হয়। সেজন্য গুঁড়াই আমি করে রাখি, যখন প্রয়োজন হয় প্রয়োজন মতো আমি চামচ দিয়ে নিয়ে নিই। এই তো মরিচটা ভরা শেষ হলো, তেলটা ভরা শেষ হলো, আটা ভরাও শেষ হলো। এগুলো সব আমি বয়মে বয়মে ভরে নিলাম। এখন যাব আমি সেই চপ বানানোর কাজে। আটাটা আগে গুলে নিয়ে তারপর ডো বানিয়ে রুটি বেলবো। একটু লবণ দিয়ে নিচ্ছি আটার মধ্যে, দুইটা রুটি হয় এমন একটু আটা নিয়েছি। এখন একটু একটু পানি দিয়ে আটার ডোটা তৈরি করে নিব। তারপর তার মধ্যে আর কি আলু ভর্তার পুর দিয়ে একটা চপ বানাবো। সেই চপটার আমি নাম জানি না, এটাও আমি দেখেছি এই রেসিপিটা ইউটিউবে, সেজন্য নাম যেহেতু মনে নাই নিজে থেকে আমি একটা নাম দিয়ে রাখছি, আটা আলু ভর্তার চপ। আর কি আমার তো নামটাই মনে নাই, আমি নামটা ভুলেই গেছি যেটার কি নাম দেখছিলাম, কিন্তু খেতে দারুণ মুচমুচে হয় একদম, বাচ্চারা খুব পছন্দ করে। এখন সেই জন্য আমি আগে আলু ভর্তাটা বানিয়ে নিই। আলুটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আর এখন একটু ধনে পাতা, একটু পেঁয়াজ কুচি, লবণ দিয়ে আলুটা চটকে নিব। তারপর একটু মরিচের গুঁড়া মিশিয়ে আলু ভর্তাটা রেডি করে নিব। এই যে একটু আগে আমি মরিচ গুঁড়ো করে নিলাম, এখন আমি প্রয়োজন মতো আর কি গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। এখন আর হাত দিয়ে আর কি মরিচটা আমার ভাঙতে হবে না, সেজন্য এরকম আমি সবসময় করে রাখি। একটু সরিষার তেল নিয়ে নিচ্ছি ভর্তাটার মধ্যে, যাতে খেতে ভালো লাগে। এখন আলু ভর্তাটা রেডি করে তারপর আমি রুটি বেলে ওর মধ্যে এটা রোলের মতো দিয়ে দিব।
ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদেরকে একটা কথা বলতে চাই, আমার ভিডিও দেখে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আর যদি ভিডিও দেখে আপনাদের বেশি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকার চেষ্টা করবেন। আপনাদের একটু সাপোর্টে আমি আমার স্বপ্ন পূরণের পথে এগিয়ে যেতে পারবো। প্লিজ আমাকে আপনারা সবাই একটু সাপোর্ট করবেন। আমি জানি না আর কি নতুন ভিডিও করছি সেজন্য জানি না কীভাবে কথা বলতে হয়, কীভাবে আর কি ভিডিও করতে হয়। এক হাত দিয়ে ভিডিও করতে হয় অনেক সময়, মাঝে মধ্যে আমার মেয়ে ভিডিও করে দেয়, কিন্তু আমি তো অনেক কিছুই জানি না, বুঝি না, তাই হয়তো আমার সব কিছু ঠিকঠাক হচ্ছে না। তবে আমি চেষ্টা করছি অন্যান্য আপুদের ভিডিও দেখে নিজেকে শুধরে নেয়ার। তবে ইনশাল্লাহ আস্তে আস্তে আমি অন্যান্য আপুরা যারা ভিডিও করে আগে থেকেই তাদের মতো করে বলতে পারবো, ভিডিও করতে পারবো। এই তো আমার রোল বানিয়ে তারপর সেগুলো গোল গোল করে আমি চেপে চেপে নিচ্ছি চপগুলো। তারপরে চপগুলো যখন তেলে ভাজবো একদম মুচমুচে হয়ে যাবে আর খেতে কিন্তু দারুণ। টমেটো সস দিয়ে খেতে দারুণ হয়, আমার বাচ্চারা খুব পছন্দ করে। এই যে এক এক করে আমি রেখে দিচ্ছি প্লেটের মধ্যে, দেখতেই অসাধারণ লাগে কিন্তু। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন বাসায় একবার আলু ভর্তা, আলু ভর্তা, আটা আলু ভর্তার চপ আর কি। এটা আমি নিজে থেকে বানিয়েছি নামটা। আসলে এটার যে আসল যে নামটা আমি দেখেছিলাম ইউটিউবে, সেই নামটা আমার মনে নাই, সেই নামটা আমি ভুলে গেছি, সেজন্য আমি নামটা বলতে পারতেছি না। এই যে বানিয়ে নিলাম, দেখতে কত সুন্দর লাগছে দেখুন। এরপর আমি ভেজে নিব তেলের মধ্যে, ডুবো তেলে ভেজে ওদেরকে খাইয়ে দিব। তারপর ভাজাও হয়ে গেল, খাওয়া হয়ে গেল। তারপর আরও অন্যান্য কাজ, অনেকগুলো কাপড় চোপড় শুকাইছে। তবে আজকে যেগুলো সোয়েটার শীতের কাপড় ধুইছি সেগুলো কিছুই শুকায় না, রোদ ছিল না বলে। এগুলো আগে গত একদিন দুই দিন আগের কাপড় চোপড় জমা হয়েছে, সেগুলো এখন ভাঁজ করে নিতেছি। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে আপনাদেরকে বলে নিই, আজকের সারাদিনের কোনো কাজ তেমন করে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ অনেক ব্যস্ত ছিলাম। ব্যস্ত সময়ের মধ্যে কখন ভিডিও করবো, আর সারাদিনের এত কাজ তো এতটুকু সময়ের মধ্যে দেখানো যায় না। ভিডিওর এই পর্যায়ে আল্লাহ হাফেজ, বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হয় পরবর্তী ভিডিও।